আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা, এখানে দাঁড়িয়ে কি দেখছেন?
এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো সিঙ্গাপুরের লাস্ট বর্ডার, কিংবা শেষ প্রান্ত। ওই পারে, নদীর ওই পারে যা দেখতেছেন এটা হলো মালয়েশিয়া। মালয়েশিয়া।
ও আচ্ছা, ওই পাশটা মালয়েশিয়া না? তার মানে মালয়েশিয়ার সিঙ্গাপুরের মাঝখানে শুধু এই নদী না?
জি। এই এই এটা নদী না, সাগর।
ও, এটা সাগর।
জি সাগর।
ও, এপার থেকে ওপারে যাওয়ার ব্যবস্থা আছে না?
জি আছে, ওই পাশ দিয়ে যেতে হবে আর কি। কিন্তু মালয়েশিয়ার লোক সিঙ্গাপুরে আসতে পারবে না।
ও, ওপাশে কি ব্রিজ আছে নাকি?
I mean মানে আমাদের এই ওয়ার্কার লেভেল যারা, তারা আসতে পারবে না।
সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যেতে পারে না?
কিন্তু সিঙ্গাপুরের ওয়ার্কার, ম্যাক্সিমাম ওয়ার্কার যেতে পারবে সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে।
ও, তাহলে মালয়েশিয়ার সিঙ্গাপুরের মাঝখানে শুধুমাত্র এইটুকু সাগর, এই সাগর ছাড়া তো আর কোনো কিছু নাই। ও পাশে দেখি স্থলবন্দরের বেশি জায়গাটুকু নাই, ওই পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওইটাই মালয়েশিয়া, তাই না?
জি না, জি না। জি জি জি
ও, তো মালয়েশিয়া আর এই পাশে সিঙ্গাপুর, এতটুকু রাস্তা।
জি।
অথচ ওই মালয়েশিয়া ওই পাশে বাংলাদেশ থেকে একজন লোক আসতে কত টাকা খরচ হতে পারে?
4 থেকে 5 লক্ষ টাকা লাগে।
আর এই সাগরটুকু পার হওয়ার জন্য কত টাকা দিতে হয়?
14-15 লাখ, 13 লাখ এরকম লাগে।
প্রায় 10 লক্ষ টাকা বেশি।
জি।
এইটুকু সাগরের কারণে 10 লক্ষ টাকা বেশি দিয়ে মানুষ সিঙ্গাপুরে আসে। তারপরে অনেক মানুষই আছেন যে যারা মালয়েশিয়াতে যাওয়া বাদ দিয়ে 10 লক্ষ টাকা এক্সট্রা খরচ করে এই সাগরটুকু পার হয়ে আসেন সিঙ্গাপুরে। তার কারণ কি ভাই? কি কারণ হতে পারে যে 10 লক্ষ টাকা বেশি দিয়ে তারপরে এই সিঙ্গাপুরে আসেন মানুষ?
মালয়েশিয়াতে একটা শ্রমিকের মান্থলি ইনকাম, I mean বেতন 35-40 হাজার হাইস্ট। আর একটা সিঙ্গাপুরের শ্রমিকের বেতন মিনিমাম 90 থেকে 1 লাখ।
ও,
তার কিছু কোম্পানি আছে, হ্যাঁ, জেনারেল ওয়ার্কার।
মানে জেনারেল ওয়ার্কার।
আবার কিছু কোম্পানি আছে এর চাইতে ভালো ফ্যাসিলিটি আছে। আর সিঙ্গাপুর সুন্দর দেশ এবং আইন শৃঙ্খলা খুবই ভালো।
ও আচ্ছা,
তো আমরা সাজেস্ট করবো যদি কেউ
টাকা খরচ করে আসে আমার মনে হয় তাহলে সিঙ্গাপুর আসাই ভালো।
সিঙ্গাপুরে আসতে ভালো।
হ্যাঁ, যেহেতু ওই 5 লক্ষ টাকা খরচ করার পরে যদি পাই 30 থেকে 35 হাজার টাকা, আর 13-14 লক্ষ টাকা খরচ করার পরে 1 লক্ষ টাকা বেতন এবং অনেক ফ্যাসিলিটি অনেকটাই বেশি, তার মানে বোঝা যাচ্ছে যে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে।
সিঙ্গাপুর দেশও সুন্দর, আইন শৃঙ্খলা খুবই ভালো।
ও আচ্ছা, ও আচ্ছা, যাই হোক, সিঙ্গাপুর আর মালয়েশিয়া খুব বেশি দূর নয়, একটু মাত্র সাগর, এই সাগর পাড়ি দিলে ওপাশে সিঙ্গাপুর। অথচ এইটুকু পার হতে প্রায় 10 লক্ষ টাকা বেশি মালয়েশিয়ার চাইতে সিঙ্গাপুরে।
হাত নামে যাওয়া যাবে
একজন বাংলাদেশি ওয়ার্কার যখন সিঙ্গাপুরে আসে, তার বর্তমান যে অবস্থা, বর্তমান অবস্থায় গুনতে হচ্ছে 14 থেকে 15 লক্ষ টাকা।
শ্রমিক।
আর মালয়েশিয়া তো সর্বোচ্চ হয়তো সেই রকম লেভেলের ব্রোকার যদি খায় তখন তাকে হয়তো 5 থেকে 6 লক্ষ টাকার মধ্যে সে মালয়েশিয়া এসে পৌঁছায়।